Hello everyone, welcome to my channel and welcome to my new vlog. আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে, আর ভ্লগটি অবশ্যই শিবরাত্রির দিনের ভ্লগ হতে চলেছে। তোমরা তো জানোই আমার বাড়িতে মা দক্ষিণাকালী এবং শিবজি পূজিত হয়ে থাকে, তাই সকাল সকাল স্নান সেরে মালা গেঁথে চলে গেছিলাম মন্দিরে জল ঢালার জন্য। আমি ছোট থেকেই শিবরাত্রির ব্রত পালন করে থাকি। বিকালবেলায় আমি আর মা রেডি হয়ে চলে গেছিলাম আমাদের এখানে খুবই জাগ্রত সুরতেশ্বর মন্দিরে। সুরতেশ্বর মন্দিরে খুব ধুমধাম করে শিবরাত্রি পালন করা হয়ে থাকে, আর এখানে 7 দিন ধরে অনেক অনুষ্ঠান চলে। সুরতেশ্বর মন্দিরটি বোলপুর থেকে 4 থেকে 5 কিলোমিটারের দূরত্বে। তোমরা চাইলে একবার ঘুরে যেতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের। এখানে শিবরাত্রির একদিন পর মহাভোগ খাওয়ানো হয়ে থাকে, কোনো রকম কুপন বা কোনো রকম টোকেন ছাড়া। শুধুমাত্র শিবরাত্রিতেই নয়, এখানে প্রত্যেক সোমবার বিনা টোকেন এবং বিনা কুপন ছাড়াই ভোগ খাওয়ানো হয়ে থাকে। সেটির ভিডিও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মেন মন্দিরে আমরা প্রচণ্ড ভিড় ছিল বলে ঢুকতে পারিনি, তাই আশেপাশে যে মন্দিরগুলো ছিল সেখানে আমরা জল ঢেলে নিলাম। জল ঢালার পর দুর্গা মন্দিরের সামনে মা একটু প্রদীপ ধূপকাঠি দেখিয়ে নিল। এখানে খুব ধুমধাম করে দুর্গা মায়েরও পুজো হয়ে থাকে। প্রদীপ ধূপকাঠি দেখানোর পর নন্দী মহারাজকেও একটু জল ঢেলে নিলাম। এই যে তোমরা বড় তেঁতুল গাছটা দেখছো, এটা হলো বাবা ভৈরবের স্থান। তাই আমরা এখানে একটু বসে উপোসটা ভঙ্গ করে নিলাম। কিছুক্ষণ পরই কুণ্ড আরতি শুরু হবে, সেটারই অপেক্ষা করছিলাম। প্রত্যেক বুধবার এখানে শিবকুণ্ডে আরতির আয়োজন করা হয়েছে। তোমরা চাইলেই একবার এসে সন্ধ্যাটা কাটিয়ে যেতে পারো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো আরতিও শুরু হয়ে গেছে। আরতি দেখার পর একটু মেলাটা ঘুরে দেখছিলাম, তাই তোমাদের সাথে সেটিও শেয়ার করলাম।
তাহলে চলো এবার বাড়ি ফেরা যাক। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। বাই।